রাজধানী গোয়ালাবস্তি এলাকা থেকে কুখ্যাত নেশা কারবারিকে জালে তুলল এনসিসি থানার পুলিশ। তার বিরুদ্ধে নেশা সামগ্রী বিক্রির অভিযোগ রয়েছে পুলিশের কাছে। পুলিশ গোপন সূত্রের খবরে জানতে পারে অভিযুক্ত রঞ্জন কুমার রায়ের বাড়িতে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী রয়েছে। সেই অনুযায়ী অভিযান চালায় পুলিশ। পুলিশের অভিযানে উঠে আসে সফলতা। তার বাড়ি থেকে এক কেজি একশো গ্রাম শুকনো গাঁজা এবং ব্রাউন সুগারের খালি কৌটা উদ্ধার করে পুলিশ। একই সাথে তাকে আটক করা হয়। তার বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানান এনসিসি থানার ওসি।
কালকে আমাদের কাছে একটি গোপন খবর আসে যে আমাদের এই গোয়ালাবস্তি এরিয়াতে জনৈক রঞ্জন কুমার রায় উনি ড্রাগস স্টোর করেছেন। সেই অনুযায়ী আমরা এনডিপিএস আইন অনুযায়ী সেখানে রেড করি এবং রেড করে তাদের কাছ থেকে প্রায় এগারোশো গ্রাম ড্রাই গাঞ্জা পাওয়া যায় এবং বেশ কিছু হিরোইনের কৌটো পাওয়া যায়, যেগুলোতে সে হিরোইন সেল করে। এবং এর আগেও সে একবার অ্যারেস্ট হয়েছিল এরকম পঁয়তাল্লিশ কেজি গাঁজা সহ। তো সে ব্যবসা এখন চালিয়ে যাচ্ছিলো, কিন্তু আমরা রেড করে পাওয়া যাচ্ছিলো না। গতকাল তার হাতে নাতে পাওয়া যায় এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। আজ আমরা পুলিশ রিমান্ড চেয়ে তাকে আমরা কোর্টে প্রেরণ করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.